ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আজকে শিবচর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনকে নিয়ে যে একটি কুচক্রী মহল যে অশুভ খেলায় মেতে উঠছে, তাদের বলতে চাই আমি, এই অশুভ খেলার মূল হোতা রোমান। এই রোমান প্রথমেই বন্দরখোলা ইউনিয়নের সহসভাপতি সহসভাপতি নোবেল শিকদারকে নোবেল শিকদারকে নিয়ে সে মিটিং করছে। এইরকম ধারাবাহিকভাবে সে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তারপরে এই গত শুক্রবারে সে তাবু চৌধুরীর দত্তপাড়ার তাবু চৌধুরীর আমন্ত্রণে লিটন চৌধুরীর ছোট ভাই তাবু চৌধুরী তারই আমন্ত্রণে সে আবার দত্তপাড়া যে মিটিং করলো। সেই মিটিং এ প্রকাশ্যে তাবু চৌধুরী লিটন চৌধুরীর ভাই তাকে দিয়ে বক্তব্য দেওয়ালো। আর আজকে দেখেন সেই এই আওয়ামী লীগকে আওয়ামী লীগদের লালন পালন সে করতেছে, অথচ দোষ ঘাড়িয়ে দোষ চাপিয়ে দিয়েছে অন্যের ঘাড়ে। আমরা আমরা এই জন্য রোমানকে সাবধান করে দিচ্ছি, আপনি সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আপনার বিরুদ্ধে কিন্তু সকল বিএনপি অঙ্গ সংগঠন, বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। আপনাকে যেখানেই পাবে সেখানেই প্রতিহত করবে। ভাইরা আমার,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ভাইরা আমার, আপনারা সকলেই আজকে আজকে যে রোমান যে খেলায় মেতে উঠছে, এই খেলার প্রতিবাদের কারণে আমরা আগামীকাল নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে সকাল দশটায় অবস্থান করব, বিক্ষোভ মিছিল করব আর অপসারণের কারণে। ভাইয়েরা, আমরা আমরা যারা আছি সকলেই কম করে হলেও পাঁচ হাজার লোক নিয়ে আমরা বিএনপির অফিসের সামনে যাব, আর কুকর্ম আমরা তুলে ধরব। ভাইয়েরা আমার, আমরা কাল আগামী দশ ঘটিকার মধ্যেই নয়াপল্টনে পৌঁছবো। আপনারা সকলেই আমরা নয়াপল্টনে যাব, আপনারা কি রাজি আছেন না?
আমরা সকলেই নয়াপল্টনে যাব এই কুচক্রী রোমানের বিরুদ্ধে। রোমান বিএনপিকে বিএনপিকে ধ্বংস করতেছে লিটন চৌধুরীর এজেন্ডা বাস্তবায়নের জন্য। তাবু চৌধুরীর তাবু চৌধুরীকে নিয়ে সে এই যে নোংরা খেলা খেলতেছে, এই খেলার প্রতিবাদ আমাদের কালকে করতে হবে নয়াপল্টনে। দশ ঘটিকায় আমরা ইনশাল্লাহ যাব।